আসসালামু আলাইকুম। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের যে নির্ধারিত ভিডিও বা আপনাদের কাছে কবিতা নিয়ে আসার কথা ছিল সেটা তো এসেই গেছি সে সকালে, কিন্তু এমন একটি কবিতা আমি লিখলাম, আমার মনে হলো যে এটা আপনাদেরকে এখনই শোনানো উচিত। তো সবসময় তো আসলে নিয়মতান্ত্রিকতা বজায় রেখে চলা সম্ভব না, নিয়ম ভেঙে কখনো কখনো নিয়মের গান গেতে হয়। তো সেই রকমের গান গাইতে আসা বলা চলে। চলুন তবে কি কবিতাটা শোনানোর জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি, কি বা লিখলাম এমন। কবিতার নাম হচ্ছে, শিরোনাম সতর্ক সংকেত। প্রকৃতিতে আবহাওয়া হলে খারাপ, আবহাওয়া দপ্তর দেয় সতর্ক সংকেত। লোকজন বুঝতে পারে আসছে ধেয়ে ঝড়ো হাওয়া, খারাপ বড্ড প্রাকৃতিক অবস্থা। অথচ মন যদি হয় খারাপ, বয় মনের গহীনে ঝোড়ো হাওয়া, সতর্কতা সংকেত দেবার নাই ভাষা। কেউ বোঝে না নেপথ্যের সে ঝড়ের তীব্রতা। কি যে যন্ত্রণা কাউকে মনে পড়লে, ভুলতে না পারলে, যদি মন চায় প্রিয়জনকে কাছে পেতে, পাওয়ার আকাঙ্ক্ষা কোথায় যে পৌঁছায় কাঙ্ক্ষিত মন জীবনকে, বর্ণনা করার কবিরও থাকে না ভাষা। সত্যিকার অর্থে প্রিয়জনকে ভালোবাসতে পারা একরকম বিশেষ ভালো লাগা সৌভাগ্যের, আবার পেয়ে হারিয়ে ফেলা তাও অনেক বড় দুর্ভাগ্যের। হারানোর পর জয় করে পিয়াসী হারানোর পরে জয় করে পিয়াসী প্রাণকে হতাশা, গ্লানি আর নিরাশা। শত অপমান যন্ত্রণার পথ মারিয়ে পিয়াসী প্রাণ তব খুঁজে ফেরে তার প্রিয়জনকে। কতটা কষ্টের ঝড় প্রিয়জন হারালে চলে মনের জমিনে, সে সম্পর্কে যায় না দেয়া সতর্কতা সংকেত বা সংকেত বার্তা। মনের মাঝে সৃষ্টি হলে ঝোড়ো হাওয়া, সুখ শান্তি স্বস্তি যায় উড়ে, তব বোঝানো বোঝে না কেউ, পারে না করতে পরিমাপ মহাক্ষতির তীব্রতা। প্রাকৃতিক দুর্যোগে তব মেলে কত রকম সাহায্য ত্রাণ, মনের জমিনে যে দুর্যোগ হয় প্রিয়জনের কারণে, সেক্ষেত্রে মেলে না ক্ষতিপূরণ। পৌঁছানো সম্ভব নয় কোনো প্রকার সাহায্য বা ত্রাণ। বড় নির্মম সে দুরবস্থা, তব কেউ বোঝে না, কাউকে বোঝানো যায় না সে ভাঙনের গতিময়তা। আমার কবিতার নাম ছিল সতর্ক সংকেত। মূলত প্রাকৃতিক অবস্থা তো খারাপ চলছে বর্তমানে, তো চিন্তা করলাম যে এটার সাথে সাদৃশ্য রেখে যদি কিছু করা যায়, সেই অর্থেই কবিতাটা লেখা। এবং কৌতূহলবশত চিন্তা করলাম এটা নিয়ে ঝিমিয়ে থাকা চলবে না, আপনাদেরকে এখনই শোনানো চাই, তাই চলে আসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমি Helena Rahman আপনাদের ভালোবাসায় বাঁচতে চাই অনাগত অনেক দিন। আমার জন্য দোয়া করবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।